কাকা কত বললো?
কাকা দাম বললো তিনশো তিরিশ।
দুইটা না একটা?
না, দুইটা কোথায় সাড়ে পাঁচশো।
দুইটা সাড়ে পাঁচশো।
হ্যাঁ
আপনাকে এদিকে একটা আরেকটা দেখা দিতেছে,
হ্যাঁ হ্যাঁ, এটা দিতে চাইছি আড়াইশো।
এটা কি জাতের?
সাইল।
আড়াইশো চাইতেছেন, বেচা বিক্রি কত?
হ্যাঁ
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আজ উনত্রিশে জুন দুই হাজার চব্বিশ রোজ শনিবার। আজ আমরা চলে আসছি ঢাকার ঐতিহ্যবাহী গরুর হাট হযরতপুর গরুর হাটে। এই হাটটি সপ্তাহে একদিন বসে, রোজ শনিবার সকাল থেকে বিকাল পর্যন্ত। আজ আমরা হযরতপুর হাটে ঈদের পরবর্তী কি কেনা বেচা সম্পর্কে আপনাদেরকে ধারণা দেব, আর এই হাটে কি কি গরু উঠেছে, আজকে কি পরিমাণে গরু উঠেছে সেটা সম্বন্ধে কিছুটা ধারণা দিব। চলুন কথা না বাড়িয়ে আমরা হাটের ভিতর চলে যাই। কাকা কত বললো?
কাকা দাম বললো তিনশো তিরিশ।
দুইটা না একটা?
না, দুইটা কোথায় সাড়ে পাঁচশো।
দুইটা সাড়ে পাঁচশো।
হ্যাঁ
আপনার কত হলে বেচা কিনা?
আমি বলে দিচ্ছি একবারে সাড়ে সাতশো।
সাত লক্ষ পঞ্চাশ।
হ্যাঁ,
এগুলো কি দাঁতিল?
দুই দাঁত কিরা।
তাতে দুইটা, এতে এত বড় হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা আগামী দুই হাজার পঁচিশ সাল কুরবানি পর্যন্ত পারলে কত মন হতে পারে?
তো এক টন তো হইব এগুলা।
এক হাজার কেজি।
হ্যাঁ, এক টন তো হবে।
দুইটাতেই তো অনেক বড় হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক টন তো হবে। দুই দাঁতের গরু কি হয়েছে কিচ্ছু না।
কাকা এদিকে একটা আরেকটা দেখা দিতেছে,
হ্যাঁ হ্যাঁ, এটা দিতে চাইছি আড়াইশো।
এটা কি জাতের?
সাইল।
আড়াইশো চাইতেছেন, বেচা বিক্রি কত?
হ্যাঁ, বেচা বিক্রি কত অনেক কথা আবার চলতেছে, আর আশি বলতেছে, আমি আর এসব করে দিছি।
মানে এক লক্ষ আশি বলতেছে। আপনারা একটু উপরে উঠা লাগবে, উপরে উপরে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এর পাশে দেখা যাচ্ছে আরেকটা সুন্দর ষাঁড় বাচ্চা।
এটা এটা দুশো।
এগুলো কি দাঁত দাঁত দাঁতিল হয়েছে?
না, দাঁতের দাঁতে না, দাঁতে নেই।
দাঁতিল হয় না, তাহলে খামারি খামারি পালন করার জন্য আর কি খামারে।
হ্যাঁ হ্যাঁ, এটা কামারি ভালোর জন্য। হ্যাঁ,
এটা দাম কেমন চাইতেছেন?
এটা দাম দুইশো চাই।
দুইশো।
হ্যাঁ,
বেচা বিক্রি
বেচা বিক্রি দাম কত? স্যার সত্তর হাজার। কত?
এক লক্ষ সত্তর বলতেছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এর পাশে দেখা যাচ্ছে আরেকটা সুন্দর সার, এটা কি দাঁত হয়েছে?
ওইটা আশি আশা না, দাঁত দুই দাঁত।
দুই দাঁত। এটা এটা দাম কিরকম চাইতেছেন?
হ্যাঁ, এটা দুশো সত্তর।
কত? দুই সত্তর।
সত্তর। হ্যাঁ হ্যাঁ,
বেচা বিক্রি কত?
দুই বিশ দাম কইতেছে।
দুই লক্ষ বিশ দাম বলতেছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনি কি হযরতপুর হাটে সবসময় আসেন?
সবসময় আমার বারো মাস।
তাহলে আমাদের এই ভিডিওটা দেখে আপনার কাছ থেকে যদি আমার আমার দর্শকরা যদি গরু কিনতে চায়, এরকম ভালো মানের গরু দিতে পারবেন?
হ্যাঁ, নিয়ে যায়।
তাহলে কাকুর নাম্বারটা যদি দিতেন।
Zero one eight Double five one six two nine seven three.
সুপ্রিয় দর্শক, আপনারা হযরতপুর হাটে আসলে এই ব্যাপারী ভাইয়ের কাছ থেকে আপনারা এত এরকম সুন্দর সুন্দর ষাঁড় বাচ্চা কিনতে পারবেন। খামারে খামারে উপযোগী দুই হাজার পঁচিশ সাল কুরবানি উপলক্ষে এই ভাই সবসময় হযরতপুর হাটে আসেন গরু নিয়ে। ব্যাপারী ভাইয়ের নাম্বার আমরা দিয়ে দিচ্ছি, আপনারা এই নাম্বারে যোগাযোগ করে হযরতপুর হাটে।
এই হাড়া হাড়া আছে না, এই হাড়া খালি করে খেলে দেখাই বেঁচে যাবেন। আর হাড়া আছে না বুঝা আছে না, মাঝে মুলা গুটে কোনো।
বেচালাম বেচালাম।
আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কাকার নামটা?
মোহাম্মদ নজরুল ইসলাম।
আপনি কি ব্যাপারী না খামারি?
আমি ব্যাপারী।
আপনি কি হযরতপুর হাটে সবসময় আসেন?
আমি সবসময় বারো মাস হযরতপুর হাট করি।
আজকে হাটে কয়টা ষাঁড় বাচ্চা নিয়ে এসেছেন?
আজকে হাটের দশটা লিস বিক্রি করছি দুইটা আর আটটা।
বিক্রি হয়েছে? আজকে বাজারটা কি, বাজারে কি পরিস্থিতি চলতেছে আজকে?
আজকে বাজারটা বৃষ্টির কারণে বেশি একটা ভালো না আর কি, বৃষ্টি না হলে মিডিয়াম অবস্থায় আছে।
মানে মিডিয়াম অবস্থায় আছে। আচ্ছা, তাহলে আমাদের সামনে এই যে দেখা যাচ্ছে সুন্দর দুইটা ষাঁড়, এগুলোর দাম কেমন যেতেছে?
ও এমন কাঠটা চাইতেছি সাড়ে তিনশো।
ওটা কি কয় দাঁত? ওটা দুই দাঁত।
ওইটা দুই দাঁত, দুই দাঁত।
আনুমানিক ওজন কিরকম হবে?
আনুমানিক ওজন হবে দশ মন, দশ মন।
দশ মণ। বেচা বিক্রি কত?
কাস্টমার আড়াইশো দুইশো বিশ এমন বলতেছে আর কি।
আপনার একটু বেশি হলে একটু বিক্রি হয়ে থাকে।
আর একটু বেশি হলে পরে আমি
ছাগল। এর পাশে দেখা যাচ্ছে আর একটা
এটা চাইতেছি দুইশো আশি, দুই লক্ষ আশি,
দু লক্ষ আশি। বেচা বিক্রি কত?
দুইশো বিশ।
দুশো বিশ। এখানে আছে আর একটা, এটা কিন্তু দাঁতিল
এটা চাই না, এটা দাঁতে নাই, বাচ্চা বাচ্চা, এটা পালা বাচ্চা।
বাচ্চা, এটা দাম কেমন দিতেছেন?
এটা চাইতেছি একশো ষাট,
বেচা বিক্রি
বেচা বিক্রি করে একশো চল্লিশ হলে বিক্রি দিয়ে দিন।
একশো চল্লিশ বিক্রি করে নেবেন। এর পাশে দেখা যাচ্ছে আর একটা সুন্দর এক লক্ষ চল্লিশ।
একই দাম এটা চল্লিশ।
এটা কি দাঁত হয়েছে?
এটারও দাঁত হয় নাই, আধা তিল।
আধা তিল।
এই পাশেরটা আধা তিল।
এটা কত
এটা চাইতেছি এক লক্ষ পঞ্চান্ন, বেচা বিক্রি করে পঁয়ত্রিশ হলে বিক্রি করুন, পঁয়ত্রিশ।
বেচা বিক্রি? এক লক্ষ পঁয়ত্রিশ। আচ্ছা, এখানে দেখা যাচ্ছে আর একটা
এইটা আছে এক লক্ষ তিরিশ, তিরিশ।
এক লক্ষ তিরিশ। এটা কি দাঁতিল না আধা তিল?
না আধা তিল,
বেচা বিক্রি কত?
পঁচিশ হাজার হলে বেঁচে এলাম এটা পঁচিশ।
এক লক্ষ পঁচিশ। এদিকে দেখা যাচ্ছে আরো বড় একটা সার, এটা দাম কেমন দিতেছেন?
এটা এক লক্ষ আশি চাইতেছি,
বেচা বিক্রি কত?
এক লক্ষ ষাট হলে বেচবো।
এক লক্ষ ষাট হাজার বিক্রি করবেন। এখানে যা দেখতেছি সব প্রায় সেম সেমই না?
সেম সেম গরু সব, হয়তো উনিশ বিশ আছে।
এটা
এটা চাইতেছে এক লক্ষ সত্তর,
বেচা বিক্রি কত?
বেচা বিক্রি দেড়শো হলে বেচবো এটা।
এর পাশে দেখা যাচ্ছে আরেকটা, হ্যাঁ,
আর একটা
এগুলো সবগুলো কি দাঁত হয়েছে না আদা?
না, এগুলো সব আদতিল খামারি, এগুলো সব খামারি লিয়া মানে পালবো।
মানে খামারি পালন করা উপযুক্ত। এটা কত চাইতেছে?
এটা চাইতেছে এক লক্ষ ষাট,
বেচা বিক্রি?
বেচা বিক্রি এক লক্ষ চল্লিশ হলে বেচবো।
এর পাশেরটা
এ পাশেরটা চাইতে এক লক্ষ পঁয়ত্রিশ,
বেচা বিক্রি কত এটা?
এক লক্ষ পঁচিশ হলে বেচবো এটা।
এর পাশেরটা
এটা চাইতেছে দেড়শো,
বেচা বিক্রি?
বেচা বিক্রি পঁয়ত্রিশ হলে বেচবো এটা।
এরপরেরটা
এরপর এক লক্ষ ষাট,
বেচা বিক্রি
চল্লিশ হলে বিক্রি করবো এক লক্ষ।
পাশেরটা
পাশেরটা চাইতেছে এক লক্ষ পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ পঁচিশ হলে বিক্রি করবো এটা।
এক লক্ষ পঁয়ত্রিশ, বেচা বিক্রি কত? এর পাশেরটা
এর পাশেরটা চাইতে এক লক্ষ ষাট,
বেচা বিক্রি?
এক লক্ষ চল্লিশ হলে বিক্রি করবো।
এটা
এটা চাইতেছে এক লক্ষ ষাট,
বেচা বিক্রি?
এক লাখ পাঁচচল্লিশ হলে এটা বিক্রি করবো।
এর পাশেরটা
পাঁচেরটা এক লক্ষ সত্তর,
বেচা বিক্রি?
এক লক্ষ দেড় লাখ হলে এটা বেচবো।
আচ্ছা, এখানে এখানে যে আমরা গরুগুলো দেখালাম এগুলো একটা তো দাঁত হয় নাই, খামারে পালন করা উপযুক্ত।
না, একটা দাতা নেই।
হ্যাঁ, এগুলো আনুমানিক ওজন কিরকম হতে পারে?
ওই সাইডেরটা আছে আপনার পাঁচ মন, এটা হইব দশ কেজি কম হয়তো পাঁচ মন হইব, এটা হইব সাড়ে চার মন, এইরকমই আছে আর কি, পাঁচ মন সাড়ে পাঁচ মন এইরকমই আছে, এইরকম
হুম, ওই পাঁচ মণ, চার মণ, সাড়ে চার মণ এর ভিতরে। সুপ্রিয় দর্শক, আপনারা হযরতপুর হাটে আসলে এরকম সুন্দর সুন্দর খামার উপযোগী ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা পেয়ে যাবেন। ভাই, আমার দর্শকরা যদি আপনার এই ভিডিওটা দেখে আপনার সাথে যোগাযোগ করতে চায় এবং এরকম ষাঁড় বাচ্চা নিতে চায়, দিতে পারবেন?
ইনশাল্লাহ দিতে পারবো।
ভাই নাম্বারও যদি দিতেন।
Zero one seven six five eight one eight five eight nine.
Zero seven six five eight one eight five eight nine. Hazratpur হাটলে আসলে আপনাকে পেয়ে যাবে।
হ্যাঁ, সবসময় পাইবো আমারে। আমার নাম নজরুল ইসলাম।
সুপ্রিয় দর্শক, নজরুল ব্যাপারী ভাইয়ের কাছ থেকে আপনারা হযরতপুর আসা হাটে আসলে এরকম সুন্দর সুন্দর খামারি উপযোগী ষাঁড় বাচ্চা পেয়ে যাবেন। ভাই সবসময় হযরতপুর হাটে আসে। নজরুল ভাইয়ের নাম্বার আপনারা আমরা দিয়ে দিচ্ছি, আপনারা এই নাম্বারে যোগাযোগ করেও ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। ধন্যবাদ।
আপনার কোন চ্যানেল?